Hi friends, welcome my channel. আজও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের কাছে শেয়ার করবো বলে। আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। তো আজ একটা স্পেশাল দিন, শুভ জন্মাষ্টমী, শ্রীকৃষ্ণের জন্মদিন। তো শ্রীকৃষ্ণ যে খাবারটা সবথেকে বেশি খেতে ভালোবাসত, তালের ক্ষীর। তো চলুন তালের ক্ষীর কীভাবে বানানো যায় দেখে নেওয়া যাক। এখানে আমি তাল নিয়েছি 2 বাটির মতো, চিনি দিয়ে দিলাম হাফ কাপের মতো। তো চিনিটা ভালোভাবে তালের সাথে মিশে গেলে এরপর দিয়ে দিচ্ছি কোড়ানো নারকেল। এখানে আমি 1 কাপের মতো নারকেল কোড়া নিয়েছি। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন একটা লাইক দিয়ে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এরপর দিয়ে দিলাম গরুর দুধ 2 কাপের মতো। তো দেখুন ফুটে গাঢ় হয়ে এলে এরপর দিয়ে দিচ্ছি আমুল দুধ। আমুল দুধটা দিলে আরও টেস্টটা খুব ভালো হবে। চাইলে আপনারা দিতেও পারেন, নাও পারেন দিতে। দেখুন গাঢ় হয়ে এসেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ রইল। বাড়িতে একবার হলেও বানিয়ে দেখুন কেমন হলো কমেন্ট করে জানান।